ব্ল্যাঙ্কেটের মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণে ভাই ডিজাইন রয়েছে।
ওরে কত সুন্দর ব্ল্যাঙ্কেট, অ্যাঙ্কার সেট।
এই যে অসম্ভব সুন্দর এই অ্যাঙ্কার সেটগুলো, এগুলো হাতায় কিন্তু কপ দেওয়া থাকবে।
আচ্ছা,
মাত্র 75 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত হিউজ ডিজাইন আছে আমার কাছে।
অ্যাঙ্কার সেট নিতে পারবেন। ওরে এগুলো বাচ্চাদের এক্সপোর্ট আইটেম, জেনুইন এক্সপোর্ট।
এগুলো এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট এবং 100% ফ্রেশ প্রোডাক্ট। এগুলো হচ্ছে সোয়েটার, কিডস আইটেম, হ্যাঁ Padding jacket.
ওরে বাচ্চাদের সুন্দর sweater, padding jacket.
হ্যাঁ আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি ভাই, শীত মাত্র শুরু, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে দেখেন কাপড়টা কিন্তু এটা কম্বল টাইপের।
হ্যাঁ কম্বল, হ্যাঁ এটা রামপার প্যাটার্নে রয়েছে, আবার ব্লেজার প্যাটার্নে রয়েছে।
আচ্ছা, রামপার কত থেকে কত বছর?
এগুলা হচ্ছে মূলত 3 মাস থেকে শুরু করে 12 মাস 15 মাস পর্যন্ত হয়ে থাকে এগুলা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা লিলি কিডস থেকে বাচ্চাদের শীতের পোশাক দেখাবো। যারা এই শীতে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলে মোটামুটি 10,000 টাকা বা 20,000 টাকায় কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো চলে আসতে পারেন লিলি কিডসে। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান, গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের পাঁচতলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন লিলি কিডস। আমাদের সাথে আছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া শীতের মাল তো এখন চলে আসছে।
জি শীতের মাল চলে আসছে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে তো পাইকারি দিচ্ছেন?
জি পাইকারি বিক্রি করি, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি।
জি
মিনিমাম কয় টাকার মালামাল নিলে আপনারা পাইকারি দিচ্ছেন?
মিনিমাম বলতে এখানে ভিডিওতে অনেক দর্শক থাকবে যারা আমাদের থেকে প্রথমবার মাল নেবে, তো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখার একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি নির্দিষ্ট কোনো বাজেট দিব না যে আপনি এত টাকার মাল নেবেন,
পাইকারি নিলে 2-4-5 হাজার টাকা হইলেও আপনারা দিয়ে দিবেন।
এখন দিব। প্রথমবার আমাদের কোয়ালিটি বুঝুক কাস্টমার, এরপরে যত বিল খুশি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন শীতে কোন হিট মালগুলো একটু দেখান আমাদেরকে আগে।
হিটমাল যদি শুরু করি, এখন হচ্ছে ব্ল্যাঙ্কেট দিয়ে শুরু করি। তো এখন ভাই 2024 সাল 25 সাল চলে এসেছে, এখন 2025 সালে এসে বিজনেসে টিকে থাকতে হলে কিন্তু ট্রেন্ডি পোশাক নিয়ে বিজনেস করতে হবে, এটার কোনো বিকল্প নেই।
আচ্ছা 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 আচ্ছা, করতে হবে।
তো যেমন তেমনই একটা আইটেম হচ্ছে এটা ব্ল্যাঙ্কেট আইটেম।
আচ্ছা আচ্ছা
এই ব্ল্যাঙ্কেটের মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণে ভাই ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে কত সুন্দর ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ এগুলোর মধ্যে যে চায়না প্যাকেজিং এ অসম্ভব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো পাইকারি কত থেকে শুরু আপনাদের?
পাইকারি এইগুলা মাত্র 170 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে,
দেখেন কত সুন্দর ব্ল্যাঙ্কেট, 170 টাকা থেকে আপনারা কিন্তু 300, সরি কত টাকা, 300 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের ব্ল্যাঙ্কেট গুলো পাইকারি
শুরু করে 300 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন। এখন একটা ভিডিওতে যদি শুধু ব্ল্যাঙ্কেট দেখাই কিন্তু আমার 30 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে ভাই। তো শুধুমাত্র দুটো স্যাম্পল দিয়ে বুঝালাম, আমার কাছে ব্ল্যাঙ্কেট আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব।
হয়ে যাবে। ওকে ওকে ওকে,
এখন ব্ল্যাঙ্কেটের পরে যে ডিজাইনটা দরকার হয় একটা দোকানের জন্য, সেটা হচ্ছে নিউবর্ন বাচ্চাদের অ্যাঙ্কার সেট।
anchor set.
এই যে অসম্ভব সুন্দর এই অ্যাঙ্কার সেটগুলো, এগুলো হাতায় কিন্তু কপ দেওয়া থাকবে।
আচ্ছা
আর আমাদের একটা কথা বলে রাখি, আমাদের দোকানের হচ্ছে আইটেমগুলো শোরুম আইটেম, যারা শোরুম বেসড কাস্টমার তারাই হচ্ছে আমাদের টার্গেটেড অডিয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শোরুমে আপনারা প্রাইস ট্যাগ ধরেন মোটামুটি 500, 550,
ওইরকম কোয়ালিটি, যেমন এই প্রোডাক্টের যদি একটা প্যাকেজিং দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না প্যাকেজিং এ কিন্তু করা এই প্রোডাক্টগুলা, কোয়ালিটি ফেব্রিক সবকিছু ডিজাইন চায়না প্যাকেজিং এ।
চায়না প্যাকেজিং এ করা।
তো এই অ্যাঙ্কারের মধ্যে অনেকগুলো ডিজাইন আমার কাছে কিন্তু আছে।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর।
জাস্ট ভিউয়ার্সদের বোঝার উদ্দেশ্যে আমি 5-6টা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এগুলো কত থেকে কত বছর আছে?
এগুলা হচ্ছে 0 থেকে 3 মাস পর্যন্ত হয়। আর 75 টাকা থেকে, মাত্র 75 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত হিউজ ডিজাইন আছে আমার কাছে।
0 থেকে 3 মাস। অ্যাঙ্কার সেট নিতে পারবেন মাত্র 75 টাকা থেকে শুরু করে অ্যাঙ্কার সেট কিন্তু আছে।
হ্যাঁ, অ্যাঙ্কার সেট আছে, হ্যাঁ 75 টাকা থেকে শুরু করে এই অ্যাঙ্কার সেট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন।
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব প্রাইস সহ প্রয়োজনীয় অ্যাঙ্কারগুলো। তো আমি বেশি ডিজাইন দেখালাম না, আমরা নেক্সট আইটেমে চলে যাই।
আচ্ছা ওকে ওকে ওকে, এরপরে
তো আমাদের দোকানটা তো হচ্ছে মূলত ভাই বঙ্গবাজারে। তো বঙ্গবাজারে আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা রয়েছে তারা এখন বর্তমানে ট্রেড সেন্টারের পাঁচতলায় আমরা ব্যবসা করতেছি।
হ্যাঁ
তো বঙ্গবাজার কিন্তু সারা বিশ্বে পরিচিত হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্টের জন্য। তো আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে কিন্তু এই এক্সপোর্টের প্রোডাক্টের, এগুলো এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট এবং 100% ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, ওরে এগুলো বাচ্চাদের এক্সপোর্ট আইটেম, জেনুইন এক্সপোর্ট।
এগুলো হচ্ছে সোয়েটার, কিডস আইটেম।
ওরে বাচ্চাদের সুন্দর সোয়েটার।
হ্যাঁ, এগুলো 0 থেকে শুরু করে একদম আপনার 3-4 বছর পর্যন্ত ভেরিয়েশন পাবেন আপনারা, অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই প্রোডাক্ট আমাদের আল্লাহর রহমতে 10,000 পিস প্লাস কিন্তু স্টক করা আছে।
এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এগুলা বিভিন্ন রেঞ্জের আছে, 130, 40, 70, 80 বিভিন্ন রেঞ্জের আছে এগুলা।
রেঞ্জের আছে। আচ্ছা, এটা কি পেডিং জ্যাকেট?
তারপরে প্যাডিং জ্যাকেট, হ্যাঁ আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি ভাই, শীত মাত্র শুরু, যত রকমের ইউনিক কোয়ালিটিফুল কালেকশন ইনশাল্লাহ আপনারা লিলি কিডসে পাবেন।
ও আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্যাডিং এর কুটি, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি ভিডিওতে জাস্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, এই আইটেম আমার কাছে পাবেন, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যে আইটেমে চলে যাব, এরপরে চলে যাব আমরা মেয়েদের ফ্রক আইটেমে।
মেয়েদের ফ্রক আইটেম।
হ্যাঁ, এগুলা হচ্ছে বেলভেটের মধ্যে, হ্যাঁ কম্বল, হ্যাঁ এটা রামপার প্যাটার্নে রয়েছে, আবার ব্লেজার প্যাটার্নে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওরে দেখেন কাপড়টা কিন্তু এটা কম্বল টাইপের। আচ্ছা, রামপার কত থেকে কত বছর?
এগুলা হচ্ছে মূলত 3 মাস থেকে শুরু করে 12 মাস 15 মাস পর্যন্ত হয়ে থাকে এগুলার দাম।
দাম কত রাখছেন?
এগুলা বিভিন্ন 220 টাকা থেকে শুরু করে আমাদের কাছে এই কোয়ালিটিটা 550 টাকা পর্যন্ত আছে।
এগুলো ধরেন আমি যদি পাইকারি নিতে চাই, এই গ্রুপে কয় পিসের পাইকারি থাকে, মানে কয় পিস নিলে?
এটা 6 পিস 12 পিস এরকম পাইকারি থাকে একটা ডিজাইনের।
এইভাবে বান্ডেল করা থাকে, দেখেন 6 পিস 12 পিস বান্ডেল নিতে হবে মিনিমাম,
হ্যাঁ, এই যে এভাবে চায়না প্যাকেজিং এ সুন্দর, অসম্ভব সুন্দর চায়না প্যাকেজিং এর প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এই ভেলভেটের প্রোডাক্টগুলো চায়না প্যাকেজিং এ পেয়ে যাবেন। মানে এটা ডিজাইনটা হচ্ছে চায়না,
এগুলো চোখ বন্ধ করে আপনি 800-1000 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে অনায়াসে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখন যেহেতু একটু হালকা হালকা শীত, সব দেশে কিন্তু ডিস্ট্রিক্টে কিন্তু ওইভাবে শীত আসে নাই, এখন ফুল স্লিভের এই আইটেমগুলোর হিউজ ডিমান্ড।
আসে নাই।
তো এগুলা হচ্ছে সাইজ 1 2 3 4 সাইজের মধ্যে। আমি জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা শোরুম আইটেম ভাই, কাপড়ের কোয়ালিটি, কালার, রং গ্যারান্টি দিয়ে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
দেখেন কত সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিরকম ওয়ান বাই হ্যাঙ্গার থাকবে?
হ্যাঙ্গার থাকবে না, এগুলো জাস্ট আমরা স্যাম্পলের হ্যাঙ্গার ঝুলানো।
ও আচ্ছা, স্যাম্পলের জন্য হ্যাঙ্গার ঝুলানো হয়েছে, এগুলো কিন্তু আপনার।
জি, এগুলো কালার থাকবে, সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ওয়ান বাই ওয়ান পলিতে থাকবে এগুলো।
হ্যাঁ, 1 বাই 1 পলিতে থাকবে প্রত্যেকটা 6 পিস 12 পিস এইভাবে আমাদের বিলিস্টার করা থাকবে। তো আমি জাস্ট হচ্ছে 1 2 3 4 সাইজের কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এগুলোর মধ্যে আমাদের নিত্য নতুন কালেকশন আসে।
আচ্ছা, বিলিস্টার করা থাকবে।
তো হ্যাঁ, অনেক কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে দর্শক, আপনারা হয় কি দোকানে আসলে আপনারা হয় কি অনেকগুলো থেকে একটা নিতে পারেন। ভাই আপনার গুলিস্তান নেমে আপনার দোকানে আসবো কিভাবে?
গুলিস্তানে এসে বিআরটিসি কাউন্টারের ঠিক অপোজিটে অথবা সুন্দরবন স্কোয়ার মার্কেটের সাথেই কিন্তু হচ্ছে আমাদের ট্রেড সেন্টার মার্কেট। পাঁচতলায় চলে আসলে কাউকে জিজ্ঞেস করলে হবে বঙ্গবাজার সাইট, 5তলা 50 নাম্বার দোকান, লিলি কিডস।
50 নাম্বার দোকান।
হ্যাঁ, এরপরে ছেলেদের কিছু আইটেম দেখাবো।
ওকে, এবার ছেলেদের কিছু প্রোডাক্ট।
এখন অনেকে বলবে মেয়েদের দেখালেন, ছেলেদের আজকে কিছু হিট কালেকশন না দেখালে নয়।
ছেলেদের কই ভাই? আচ্ছা, ছেলেদেরও কিন্তু চায়না ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
এই যে এই ভার্সিটি জ্যাকেট মূলত হচ্ছে চায়না থেকে কিন্তু ফার্স্ট করা ভার্সিটি, তারপরে ধীরে ধীরে আমাদের দেশে কিন্তু এখন আমরা এগুলো মাস্টার কপি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর কোয়ালিটি কোনো দিক থেকে চায়না থেকে কম হবে না। এই ভার্সিটি জ্যাকেটের মধ্যে আমার কাছে 10 থেকে 15টা প্লাস ডিজাইন হবে, কালার হবে এগুলোর মধ্যে।
কম হবে না।
এগুলো সব ভার্সিটি জ্যাকেটের মধ্যে ভার্সিটি জ্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভার্সিটি জ্যাকেট। আচ্ছা, ওকে,
এই বছর ভার্সিটি জ্যাকেটের কি ডিমান্ড, এটা আসলে যারা বিজনেস করে তারা জানে। দেখেন পিছনে কত সুন্দর রাবার প্রিন্ট করা, আর প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ এবং প্রত্যেকটা হচ্ছে 4 পিসের বিলিস্টার থাকবে, 4টা সাইজ 2, 4, 6, 8, 4, 6, 8।
আচ্ছা, 2 4 6 8। আচ্ছা
হ্যাঁ, এই ভার্সিটি জ্যাকেটের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এরপর যে আইটেমটা দেখেন, এগুলো হচ্ছে কিছুটা কমফোর্টার টাইপ ফেব্রিক্সের মধ্যে, ভিতরে হচ্ছে ফাইবার থাকবে, একটু মোটার মধ্যে রামফার প্যাটার্নের মধ্যে। এই রামফারের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভিডিওটা তো হচ্ছে অলওয়েজ ধারণা দেওয়ার জন্য যে কি ধরনের প্রোডাক্ট পাবেন, তো আমরা জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাছে কি রকম প্রোডাক্ট পাবেন।
অনেকগুলা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা
এই যে রামফার, এগুলো সব ট্রেন্ডি পোশাক।
আচ্ছা,
আমরা মূলত ট্রেন্ডি পোশাক নিয়ে ভাই কাজ করি। তো যা বিজনেসরে কিন্তু গতিশীল করতে হলে আপনার ট্রেন্ডি পোশাকের কিন্তু বিকল্প না ভাই, আমি এটা অলওয়েজ বলি।
ওকে, বিকল্প নাই।
এগুলো গেঞ্জি সেটের মধ্যে,
আচ্ছা, এগুলো আসলে হয় কি, আপনার যেগুলো ট্রেন্ড চলে এগুলো দোকানে রাখলে আপনার চলবে, আপনি যেগুলো চলে না ওই মাল রাখলে কিন্তু চলবে না।
হ্যাঁ, কারণ এখন দেখেন একটা প্রোডাক্ট আপনি 50 টাকা দিয়ে নিয়ে গেলেন দোকানের মধ্যে, কিন্তু ওই আইটেমটা আপনার চলতেছে না, জিনিস সস্তায় কিন্তু চলতেছে না, আপনার টাকাটা ব্লক রয়েছে। কিন্তু একটা আইটেম আপনি 200 টাকা দিয়ে নিচ্ছেন, কিন্তু প্রচুর, হ্যাঁ প্রচুর সেল, হিউজ সেল।
রানিং আইটেম নিবেন, বেচবেন, নিবেন, বেচবেন।
হ্যাঁ, আর এখন হচ্ছে ডিজিটাল যুগ ভাই, সব মায়েদের হাতে এখন কিন্তু আসলে স্মার্টফোন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মোবাইল আছে
তো অনলাইনে যেগুলো ট্রেন্ডি, মায়েরা কিন্তু দোকানে গিয়ে, সেটা হোক জেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে, ওই পোশাকগুলাই কিন্তু খোঁজে, আর ওই পোশাকটা নিয়ে কিন্তু আমরা মূলত কাজ করি।
খোঁজে।
তো এটাই হচ্ছে আমাদের বিজনেসের বিশেষত্বটা।
আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে গেঞ্জি সেটের মধ্যে, এগুলো 14, 16, 18, 20 সাইজের মধ্যে, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে। তো এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা সেটটা পাবেন 150 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন, কোটি আছে, স্টোন ওয়ার্ক করা, ব্যান্ড কলার।
হ্যাঁ, কুটি প্যাটার্নও আমাদের কাছে পাবেন, গোল গলার মধ্যে স্টোন ওয়ার্কের মাল পাবেন, হ্যাঁ এগুলো ব্যান্ড কলারের মধ্যে পাবেন। আমাদের মানে প্রচুর ভেরিয়েশন আছে ভাই এগুলোর মধ্যে।
এটা কত থেকে কত বছর?
এগুলা হচ্ছে 14, 16, 18, 20 সাইজ আমাদের হোলসেলে, আর বয়সটা বললে 12 থেকে 30 বা 36 মাস পর্যন্ত।
আচ্ছা, সোয়েট শার্ট, ওকে, সোয়েট শার্ট আছে।
এরপরে সুইপ শার্ট পাবেন আমাদের, হ্যাঁ এগুলা হচ্ছে 6 থেকে 36 মাসও আছে, আবার 2 থেকে 8 বছরেরও আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে যদি আরেকটা আইটেমে আমরা চলে যাই, এই আইটেমটা আমাদের প্রচুর ডিমান্ড চলতেছে। এই আইটেমটা হাইনেকের মধ্যে জিপার করা, এগুলো খুব কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো সব শোরুম আইটেম, প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটার মধ্যে ভাই 8-10টা কালার আমাদের কাছে হবে। New new style, new new pattern আপনারা কিন্তু পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে ছেলেদের আইটেম। এছাড়াও আমাদের ডিসপ্লেতে যদি দেখেন সামনে যেহেতু বাইরে শীত আসবে, তখন আপনারা হুডি পাবেন। আমি হুডি এই ভিডিওতে দেখালাম না, আমাদের কাছে হ্যাঁ হুডি, যেহেতু এখন হালকা শীতের আইটেমটা চলতেছে, আমি ওই আইটেমটার একটা ভিডিও করছি।
আচ্ছা, হুডি আছে, আপনাদের কারো লাগলে হুডি নিতে পারবেন।
তো আপনারা যাদের ভারী শীতের আইটেম প্রয়োজন হবে হুডি প্যাটার্নের প্রোডাক্টের, তারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
হুডি পাবেন, জ্যাকেট পাবেন, মেয়েদের সুন্দর সুন্দর এদের সুইট ফ্রক পাবেন, প্যাডিং জ্যাকেট, মানে সব রকম কালেকশন মোটামুটি আমাদের কাছে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। এখন অনেকে অনেক দূর থেকে দেখা গেছে আসতে পারবেন না, তো তারা আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি সহ প্রাইস পাঠিয়ে দিব। অনলাইন জগতে অনেকে আছে এই কথা বলে যে ভাই আমরা ছবি দিই না, সরাসরি এসে নিতে হয়। তো যেহেতু অনলাইনে একটা ওপেন প্ল্যাটফর্ম, তো এখানে বিজনেস করতে হলে আপনাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমার দিতে হবে, প্লাস হচ্ছে প্রাইসের বিষয়টা, প্রাইস আপনাকে আমার কম দিতে হবে, মানে তাহলে কিন্তু একটা কাস্টমার আমার থেকে প্রোডাক্ট নিবে। তো সেক্ষেত্রে এই ওপেন প্ল্যাটফর্মে আমরা একটা চ্যালেঞ্জ দিয়ে দিই কি আমরা ছবি সহ প্রাইস দিয়ে দিই, আপনি যাচাই বাছাই করে আমাদের থেকে প্রোডাক্ট নেন।
আচ্ছা আচ্ছা, আপনি অনলাইনে নক দিলে প্রাইস সহ ছবি সহ আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে,
হ্যাঁ, প্রয়োজন আপনি 5 জায়গায় যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা নেই। আমরা আমাদের ব্যাপারে এতটুকু কনফিডেন্স, আমরা অন্য জায়গা থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিলে 5 to 10% আপনারা ইনশাল্লাহ কমে পাবেন।
কমে পাবেন। আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান দ্রুত আসবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট এখন স্টকে আছে।
হ্যাঁ।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।